সারাদিন অফিসের কাজের প্রেশার, এরপর বাসায় যেয়ে দেখা যায় যে অনেকেই আবার ঘরের কাজে ব্যস্ত থাকতে পারে কিংবা রাতে, এবং সারাদিন এত ব্যস্ত থাকার কারণে কিন্তু রাতে ঘুমটাও ঠিক মতো হয় না, এবং যে কারণে কিন্তু দেখা যায় আমাদের যে পারিবারিক সম্পর্ক, স্বামী স্ত্রীর মধ্যে যে সম্পর্ক, তাতে কিন্তু অনেক প্রভাব বিস্তার করছে। পারিবারিক এবং দাম্পত্য কলহ কিন্তু এই জোরে অনেক বেড়ে যাচ্ছে। আজকে আমি কথা বলবো খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে, সেটা হলো দ্রুত বীর্যপাত রোধ করতে চাইলে আপনাদের খাবার তালিকা এবং জীবনযাপন পদ্ধতি কেমন হবে সেই বিষয় নিয়ে। আসলে বিভিন্ন হরমোনাল ইমব্যালেন্সের কারণেও কিন্তু এই সমস্যাটা বেড়ে যায়। দেখা যায় যে শুক্রাণুর কার্যকারী ক্ষমতা এবং শুক্রাণুর যে ঘনত্ব সেটা কমে যাচ্ছে, টেস্টোস্টেরন লেভেল যেটা আছে সেটা কমে যাচ্ছে। আপনি যদি নিয়মিত রাত জেগে থাকেন এবং হলো যে রাতে দেরি করে ঘুমাতে যান, সকালবেলা দেরি করে ঘুম থেকে ওঠেন, তাহলে কিন্তু দেখা যায় আপনার এই হরমোনাল ইমব্যালেন্স হতে পারে এবং যার প্রভাব কিন্তু পড়বে আপনার দাম্পত্য জীবনে। তো এই কারণে আপনাকে অবশ্যই একটা সুস্থ স্বাভাবিক জীবনযাপন পদ্ধতি গ্রহণ করতে হবে এবং এর পাশাপাশি কিন্তু আপনাকে পুষ্টিকর খাবার গ্রহণ করতে হবে, কারণ আমাদের জন্য কিন্তু আল্লাহ তাআলা এই পৃথিবীতে অনেক পুষ্টিকর খাবার পাঠিয়েছেন এবং অনেক পুষ্টিকর খাবার আমাদের চারপাশে রয়েছে, যেগুলো যদি আমরা গ্রহণ করি নিয়মিত তাহলে কিন্তু অনেক ধরনের শারীরিক জটিলতা থেকে আমরা মুক্তি পেতে পারি। দ্রুত বীর্যপাত কিন্তু শুধুমাত্র যে আপনার খাবারের কারণেই হচ্ছে বা আপনি পুষ্টিকর খাবার নিচ্ছেন না সেটা নয়, আপনার লাইফস্টাইল যদি ঠিক না থাকে এবং আপনি যদি দেখা যাচ্ছে যে আপনার ঘুমের টাইম ঠিক থাকছে না, আপনি যদি স্ট্রেস ফ্রি না থাকতে পারেন, টেনশন ফ্রি না থাকতে পারেন, তখন কিন্তু এই সমস্যা আপনি দূর করতে পারবেন না। পাশাপাশি অনেকেই আছে যে অতিরিক্ত ওজন আছে কিংবা ডায়াবেটিস রয়েছে, হাই ব্লাড প্রেশার রয়েছে, কোলেস্টেরল রয়েছে, এই ধরনের কমপ্লিকেশন যখন থাকবে তখন কিন্তু আপনার এই দ্রুত বীর্যপাতের সমস্যা অনেকাংশে বেড়ে যাবে। তো এই জন্য শুরুতে আমি বলে নিই, যাদের ডায়াবেটিস কিংবা হাই ব্লাড প্রেশার রয়েছে কিংবা উচ্চ কোলেস্টেরল রয়েছে রক্তে, তাদের অবশ্যই আগে এগুলো নিয়ন্ত্রণে আনতে হবে এবং নিয়ন্ত্রণে আনার পর যখন আপনি হলো যে পুষ্টিকর খাবার গ্রহণ করবেন, পাশাপাশি হেলদি লাইফস্টাইল মেনটেন করবেন, হাঁটাহাঁটি বা ব্যায়াম করবেন, তখন কিন্তু খুব সহজে আপনি আপনার শুক্রাণুর ঘনত্ব বাড়াতে পারবেন, এর কার্যকারিতা বাড়াতে পারবেন এবং দ্রুত বীর্যপাত রোধ করতে পারবেন। এবার চলুন জেনে আসা যাক যে কোন কোন খাবারগুলো আমাদেরকে খাবার তালিকায় রাখতে হবে। শুরুতেই বলি, প্রথমেই আপনাকে যেটা করতে হবে, খাবারে প্রোটিনের মাত্রা একটু বাড়িয়ে দিতে হবে। তবে এক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে আপনার জন্য যতটুকু প্রোটিন প্রয়োজন তার চেয়ে যাতে আবার খুব বেশি না হয়ে যায়, কারণ অতিরিক্ত প্রোটিনও কিন্তু আপনার কিডনির উপরে প্রেশার ফেলতে পারে। তো যে কারণে আপনাকে যেটা করতে হবে সেটা হলো আপনি চেষ্টা করুন প্রতিদিন মাছ, মাংস, ডিম, দুধ এই খাবারগুলো আপনার খাবার তালিকায় রাখার জন্য। ডিমে কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টিগুণ রয়েছে, আপনার vitamin A, D, E, K পাওয়া যায়, ওমেগা থ্রি পাওয়া যাচ্ছে এবং এটা কিন্তু আপনার দেখা যায় যে শুক্রাণুর কার্যকারী ক্ষমতা বাড়াতে সাহায্য করবে, আপনার সেক্সুয়াল যে ডিজায়ারনেস বা ইচ্ছা শক্তি সেটা বাড়াতে সাহায্য করবে। পাশাপাশি এটা দেখা যাবে যে আপনার স্পার্মের কাউন্ট, টেস্টোস্টেরন লেভেল সেটাও বাড়াতে সাহায্য করছে। এই কারণে আপনাকে যেটা করতে হবে, প্রতিদিন সকালে নাস্তায় অবশ্যই একটা করে ডিম রাখতে হবে এবং রাতে ঘুমাতে যাওয়ার আগে আপনি অবশ্যই এক গ্লাস দুধ খেতে পারেন। এই দুধ যদি আপনি কাঁচা হলুদটা একটু জাল করে দুধের মধ্যে ফুটিয়ে সেটা যদি পান করতে পারেন তাহলে তো এটা খুবই উপকারী, কারণ হলুদের কিন্তু অনেক উপকারী গুণ রয়েছে এবং হলুদে কিন্তু অ্যান্টিঅক্সিডেন্ট থাকে অনেক বেশি এবং এই অ্যান্টিঅক্সিডেন্টগুলো কিন্তু দেখা যাবে যে আপনার ব্লাড সার্কুলেশন বাড়াতে সাহায্য করছে, পাশাপাশি আপনার শারীরিক মিলনের যে ইচ্ছা শক্তি সেটা বাড়াতে কিন্তু সাহায্য করবে। বাদাম, বাদামে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। এই অ্যান্টিঅক্সিডেন্টগুলো কিন্তু দেখা যায় আপনার স্ট্যামিনা বাড়াতে সাহায্য করবে এবং শুক্রাণুর কার্যকারী ক্ষমতা বাড়াতে সাহায্য করবে। আপনি চেষ্টা করুন প্রতিদিন আপনার খাবার তালিকায় বাদাম রাখার জন্য, অ্যাটলিস্ট পঞ্চাশ থেকে সত্তর গ্রাম যাতে আপনার বাদাম আপনার খাবার তালিকায় থাকে। তবে বাদামের মধ্যে সবচেয়ে ভালো হলো টেস্টোস্টেরন লেভেল বাড়াতে এবং শুক্রাণুর ঘনত্ব এবং কার্যকারী ক্ষমতা বাড়ানোর জন্য কিন্তু গুরুত্বপূর্ণ এবং উপকারী একটি বাদাম হলো আখরোট। আপনি চেষ্টা করবেন প্রতিদিন আখরোট বাদাম আপনার খাবার তালিকায় রাখার জন্য, পাশাপাশি চীনা বাদাম এবং কাঠবাদামও কিন্তু খেতে পারেন। বাদামের পর যেটা নিয়ে আলোচনা করবো সেটা হলো সিডস। বিভিন্ন ধরনের chia seed, pumpkin seed, specially pumpkin সিডে কিন্তু প্রচুর পরিমাণে ভাইটামিনস, মিনারেলস আছে, জিঙ্ক আছে, যেটা কিন্তু আপনার এই দ্রুত বীর্যপাতের সমস্যা দূর করতে সাহায্য করবে। চেষ্টা করুন এক মুঠ করে পাম্পকিন সিড অথবা যে কোনো সিড, যেমন ফ্লাক্স সিড আছে, চিয়া সিড আছে, এগুলো আপনার খাবার তালিকায় রাখার জন্য। আপনি ফ্লাক্সিড পাউডার করে কিন্তু নিতে পারেন, সেটাকে আপনি দুধের সাথে মিক্সড করে খেতে পারেন, এটাও কিন্তু আপনার স্ট্যামিনা বাড়াতে সাহায্য করবে। এরপরে যেটার কথা বলবো সেটা হলো ডার্ক চকলেট। ডার্ক চকলেট কিন্তু খুবই উপকারী একটা খাবার, এটাতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে এবং আপনি অবশ্যই চেষ্টা করবেন রাতে ঘুমাতে যাওয়ার আগে এক কিউব বা দুই কিউব করে ডার্ক চকলেট খাওয়ার জন্য। তবে অবশ্যই ডার্ক চকলেটের ক্ষেত্রে আপনাকে সুগার ফ্রি ডার্ক চকলেট নিতে হবে এবং যেটাতে হলো যে চকলেটের মাত্রা বেশি থাকবে, কোকোয়া পাউডারের মাত্রা বেশি থাকবে, এই ধরনের চকলেট আপনি চুজ করবেন। ডার্ক চকলেটে এত পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যে যেটা আপনার দ্রুত বীর্যপাতের সমস্যা দূর করতে সাহায্য করবে এবং হেলদি স্পার্ম উৎপন্ন করতে কিন্তু আপনাকে সাহায্য করবে। এরপরে আসা যাক, আপনার প্রচুর পরিমাণে তাজা শাকসবজি এবং ফলমূল গ্রহণ করুন। আপনি যত কালারফুল সবজি আপনার খাবারে যোগ করবেন, অন্তত তিনটা থেকে চারটা রঙের সবজি যদি আপনি প্রতিদিন আপনার খাবার তালিকায় রাখতে পারেন, এটাও কিন্তু আপনার দ্রুত বীর্যপাতের সমস্যা দূর করতে সাহায্য করবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আপনাদের খাবার তালিকা কেমন হলে আপনারা আপনাদের এই দ্রুত বীর্যপাতের সমস্যা দূর করতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।